এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় সাংবাদিক ও তার স্ত্রী সন্তানসহ নিহত ৪৫। ক্রিমিয়া ছাড়তে নারাজ ইউক্রেন, জেলেনস্কিকে একহাত নিলেন ট্রাম্প। কাশ্মীরে পর্যটকদের উপর হামলা, সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ পাকিস্তানের বিরুদ্ধে ৫ পদক্ষেপ নিল ভারত। হামাসকে গালি দিয়ে জিম্মিদের মুক্তি দিতে বললেন মাহমুদ আব্বাস। পেহেলগামে নিহতরা সাধারণ পর্যটক নয়, দাবি হামলাকারীদের। শুল্ক নিয়ে নমনীয় ট্রাম্প, চীনের সাথে সমঝোতা। ওয়াকফ আইন খারিজ না হলে ফল ভোগ করতে হবে ভারতের মুসলিম সংগঠনগুলোর হুঁশিয়ারি। গাজায় ইসরায়েলি হামলায় সাংবাদিক ও তার স্ত্রী সন্তানসহ নিহত ৪৫। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত স্কুল ও বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের তাঁবুতে টার্গেট করে চালানো হয়েছে এই হামলা। গত ২৪ ঘন্টারও কম সময়ে প্রাণ হারিয়েছেন অন্তত ৪৫ জন, যাদের মধ্যে রয়েছেন একজন সাংবাদিক, তার স্ত্রী ও সন্তান। আল জাজিরার লাইভ আপডেটে বলা হয়, বুধবার ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর বিমান হামলা শুরু হয়। এতে বহু বাসিন্দা আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। আল জাজিরার সংবাদদাতা জানান, গাজা সিটির উত্তরের শেখ রাদওয়ান এলাকায় একটি বাড়িতে ইসরায়েলি যুদ্ধ বিমান বোমা হামলা চালায়। এই হামলায় কমপক্ষে ৬ জন নিহত হন, যাদের মধ্যে ৪ জন শিশু এবং একজন নারী রয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন আল আকসা রেডিওর সাংবাদিক সাইদ আবু হাসানাইন। মধ্য গাজার দেইর আল বালা অঞ্চলে তাঁবুতে অবস্থান করার সময় বোমা হামলায় তিনি, তার স্ত্রী ও কন্যা প্রাণ হারান। ৭ মাসের বেশি সময় ধরে চলছে রক্তক্ষয়ী সংঘাত। ২০২৩ সালে ৭ অক্টোবরে গাজায় স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলে গণ অভ্যুত্থানমূলক হামলা চালায়। এতে প্রায় ১,২০০ ইসরায়েলি নাগরিক নিহত হন এবং ২৫১ জন জিম্মি করা হয়। ওই হামলার প্রতিক্রিয়ায় গাজায় ব্যাপক সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। যদিও চলতি বছর ১৯ জানুয়ারি থেকে এটি সাময়িক যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল, তবে ১৮ মার্চ থেকে ইসরায়েল ফের হামলা শুরু করে। ক্রিমিয়া ছাড়তে নারাজ ইউক্রেন, জেলেনস্কিকে একহাত নিলেন ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ক্রিমিয়ার উপর রাশিয়ার নিয়ন্ত্রণকে স্বীকৃতি দিতে অস্বীকৃতি জানানোয় তার উপর চটেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প ভলোদিমির জেলেনস্কিকে শান্তি আলোচনার ক্ষতি করার জন্য অভিযুক্ত করেছেন। ট্রুথ সোশ্যালের এক পোস্টে দাবি করেছেন, যুদ্ধের ইতি টানার জন্য একটি চুক্তি খুব কাছাকাছি ছিল, কিন্তু জেলেনস্কির মার্কিন শর্ত মেনে নিতে অস্বীকৃতি জানিয়েছেন, যা সংঘাতকে দীর্ঘায়িত করা ছাড়া আর কিছুই করবে না। এর আগে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স একটি চুক্তির জন্য মার্কিন দৃষ্টিভঙ্গি তুলে ধরে বলেছিলেন, এটি আজকের অবস্থানের কাছাকাছি আঞ্চলিক রেখাকে শীতল অবস্থানে নিয়ে যাবে। ইউক্রেন দীর্ঘদিন ধরে বলে আসছে যে তারা ক্রিমিয়া ছেড়ে দেবে না। উপদ্বীপটি ২০১৪ সালে রাশিয়া নিয়ন্ত্রণে নেয়। ভ্যান্স বলেন, এই চুক্তির অর্থ হবে ইউক্রেন এবং রাশিয়া উভয়কেই বর্তমানে তাদের মালিকানাধীন কিছু ভূখণ্ড ছেড়ে দিতে হবে। অবশ্য হোয়াইট হাউস প্রশাসন এখনও প্রকাশ্যে কোনো ভৌগোলিক ছাড় দিতে হবে সে সম্পর্কে সুনির্দিষ্টভাবে কিছু জানায়নি।
সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ পাকিস্তানের বিরুদ্ধে ৫ পদক্ষেপ নিল ভারত। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে ৫টি পদক্ষেপ নিয়েছে ভারত। আজ বুধবার ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে এসব সিদ্ধান্ত হয়। পরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সিদ্ধান্তগুলো সাংবাদিকদের জানান। বিক্রম মিশ্রি জানান, ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি আপাতত স্থগিত করা হচ্ছে। এই ব্যবস্থা অনির্দিষ্টকাল পর্যন্ত বহাল থাকবে। এই সিদ্ধান্তের ফলে যে পরিমাণ পানি পাকিস্তানের পাওয়ার কথা, চুক্তি স্থগিত করায় আপাতত তা ব্যাহত হবে। অর্থাৎ চুক্তি অনুযায়ী পানি পাকিস্তান পাবে না। ১৯৬০ সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে এই আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। চুক্তিতে সই করেছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান। নয়াদিল্লির দ্বিতীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হল আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেয়া। তৃতীয় সিদ্ধান্ত হল দিল্লিতে পাকিস্তানের হাইকমিশনে নিযুক্ত সব সামরিক উপদেষ্টাকে বহিষ্কার। হামাসকে গালি দিয়ে জিম্মিদের মুক্তি দিতে বললেন মাহমুদ আব্বাস। ফিলিস্তিনের কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বুধবার হামাসকে গাজায় এখনও আটকে রাখা জিম্মিদের মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, জিম্মিদের ধরে রাখা ইসরায়েলি হামলার প্রধান অজুহাত হয়ে উঠেছে। রামাল্লায় এদিন এক সভায় আব্বাস বলেন, হামাস এই অপরাধী দখলদারকে গাজা উপত্যকায় অপরাধ সংগঠনের অজুহাত দিয়েছে, যার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে জিম্মি ধরে রাখা। এর খেসারত আমি দিচ্ছি, আমাদের জনগণ দিচ্ছে, ইসরায়েল নয়। ভাই, ওদের জিম্মিদের দিয়ে দাও। এডান আলেকজান্ডার নামের একজন মার্কিন জিম্মিকে ইঙ্গিত করে আব্বাস আরো বলেন, প্রতিদিন মানুষ মারা যাচ্ছে কেন? কারণ হামাস ওই মার্কিন জিম্মিদের ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানাচ্ছে। ইসরায়েল সম্প্রতি যে মুক্তির প্রস্তাব দিয়েছিল সেখানে এডানের নাম ছিল বলে জানা যায়, তবে হামাস সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। আব্বাস আরো বলেন, তোমরা নিকৃষ্ট যা আছে দিয়ে দাও, আমাদের এই দুর্দশা থেকে মুক্ত করো। ফাতাহ ও হামাসের মধ্যে প্রায় 2 দশক ধরে রাজনৈতিক ও আদর্শিক বিভাজন চলছে। আব্বাস ও তার ফিলিস্তিনি কর্তৃপক্ষ প্রায়ই ও ফিলিস্তিনি ঐক্য বিনষ্ট করার অভিযোগে হামাসকে দোষারোপ করে। অন্যদিকে হামাস ইসরায়েলের সঙ্গে সহযোগিতা ও পশ্চিম তীরে ভিন্নমত দমনের জন্য আব্বাসের সমালোচনা করে আসছে। পেহেলগামে নিহতরা সাধারণ পর্যটক নয়, দাবি হামলাকারীদের। ভারতের কাশ্মীরের পেহেলগামে মঙ্গলবারের ভয়াবহ হামলায় ২৬ জন নিহত হয়েছেন। পর্যটকদের ওপর এই হামলার দায় স্বীকার করেছে কাশ্মীর ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী the resistance force. বুধবার হামলার দায় স্বীকার করে দেওয়া এক বিবৃতি বলছে, যাদের টার্গেট করা হয়েছে তারা সাধারণ কোনো পর্যটক নয়, ভারতীয় নিরাপত্তা বাহিনীর সঙ্গে তাদের যোগাযোগ ও সংশ্লিষ্টতা ছিল। তারা ছিল গোপন সংস্থার সদস্য। পর্যটকদের ছদ্মবেশে অনুসন্ধান চালানোর জন্য এখানে এসেছিল। ভয়াবহ এ হামলার দায় স্বীকার করা গোষ্ঠীটি কাশ্মীরে নিজেদের কার্যক্রম আরও বাড়ানোর হুমকি দিয়েছে। এই হামলা ভারত সরকারের জন্য একটি সতর্ক বার্তা বলেও বিবৃতিতে উল্লেখ করেছে টিআরএফ। গোষ্ঠীটি বলেছে, এটি শুধুমাত্র নয়াদিল্লির জন্য একটি সতর্ক বার্তা নয়, এটি তাদের জন্য সতর্ক বার্তা যারা নয়াদিল্লির প্রশ্নবিদ্ধ নীতিকে সমর্থন করে। তবে ভারত সরকার এখন পর্যন্ত টিআরএফ এর দাবি নিয়ে কোনো মন্তব্য করেনি। এদিকে পেহেলগাম হামলার পর বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন দেশটির মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির জরুরি বৈঠকে প্রচ্ছন্নভাবে পাকিস্তানকে দায়ী করে প্রতিবেশী দেশটির বিরুদ্ধে ৫টি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুল্ক নিয়ে নমনীয় ট্রাম্প, চীনের সাথে সমঝোতা। আপাতত চীনের সঙ্গে শুল্ক যুদ্ধে ইতি টানার বার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, চীনা পণ্যের উপর শুল্কের পরিমাণ অনেকটাই কমাতে পারে আমেরিকা। কিন্তু সেই সঙ্গেই হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিক বৈঠকে ট্রাম্পের ঘোষণা, শুল্ক কখনোই শূন্য হবে না। ট্রাম্পের ওই বার্তার পরেই চাঙ্গা হয়ে উঠেছে আমেরিকার শেয়ার বাজার। সংবাদ সংস্থা রয়টার্স জানাচ্ছে, বিশ্বের বৃহত্তম দুই অর্থনৈতিক শক্তির সমঝোতার বার্তার জেরেই বুধবার থেকে ঊর্ধ্বমুখী হয়েছে ওয়াল স্ট্রিটের পারদ। ধাপে ধাপে চীনা পণ্যের উপর শুল্কের বোঝা বাড়িয়েছে ট্রাম্প প্রশাসন। আমেরিকায় আমদানি হওয়া চীনা পণ্যের শুল্কের পরিমাণ বাড়তে বাড়তে এখন 245%। ওয়াকফ আইন খারিজ না হলে ফলভোগ করতে হবে, ভারতের মুসলিম সংগঠনগুলোর হুঁশিয়ারি। ভারতের বিভিন্ন মুসলিম সংগঠনের পক্ষ থেকে শুরু হয়েছে ওয়াকফ বাঁচাও আন্দোলন। দেশের বিভিন্ন প্রান্তের মুসলমান নেতারা বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের শরিকদের উদ্দেশ্যে বলেছেন, তারা যেন সমবেতভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করেন যাতে ওয়াকফ আইন প্রত্যাহারে সরকার বাধ্য হয়, অন্যথায় ওই শরিকদের প্রত্যেককে মুসলমান সমাজের ক্রোধ, রোষ ও ক্ষোভের মুখোমুখি হতে হবে। All India Muslim Personal Law বোর্ডের সভাপতি খালিদ সাইফুল্লাহ রহমানি, হায়দ্রাবাদের AIMIM নেতা আসাদউদ্দিন ওয়েসি।